গাড়ি ছিল, বুঝছেন?
আপনার এই যে যে গাড়িটা, এটা কি আপনার?
জি, আমার নাম রাজিয়া সুলতানা।
আপনার নাম কি? কি হয়েছে বিষয়টা একটু বলেন।
ও, বিষয়টা হলো আমার এই গাড়িটা ভাড়া দেওয়া ছিল রেন্টে কারে।
হুম হুম।
তো আমরা থাকি বরিশাল, আমার মেয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা, তার জন্য আমরা বরিশাল থাকি। এদের কাছে রেন্টে কারে গাড়ি ভাড়া দেওয়া, জাফর এবং ফরিদ,
কার কাছে ভাড়া দিচ্ছেন? ওদের বাসা কোথায়?
আমাদের কুয়াকাটাতেই।
হুম হুম। তারপর?
তারপর ওরা এই গাড়ি ভাড়া নিয়ে ওরা ওই এখন বডি ভাড়া করে গেছে, বডি ভাড়া করে যায় এইভাবে একটা জাল কাগজ, জাল নোটারি তৈরি করেছে, তৈরি করে ওরা গাড়ি দাবি করে।
হুম হুম।
এই আমার ড্রাইভারের চক্রান্তে
হুম।
এই রুবেল এই কাগজ তৈরি করেছে। মানে আমার ড্রাইভার গত মাসের 17 তারিখে আমার মেয়ের কাছে একটা ডিটির কাগজ দিয়েছে হোয়াটসঅ্যাপ, ওই কাগজটা দিয়ে ওইভাবে করে ওই নোটারি করেছে এবং আর একটা ডিটির কাগজও বানাইছে
আচ্ছা আচ্ছা। কে বানাইছে এটা?
ওই আমার ড্রাইভার আর রুবেল।
আচ্ছা, রুবেল কি হয় আপনার?
এরা আমার কিছুই হয় না, ওদের আমরা চিনিও না, না ড্রাইভারও না।
ওরা ড্রাইভার? ড্রাইভার রুবেল।
রুবেল হলো আমার ড্রাইভারের কি সম্পর্ক, তার মামা লাগে না কি লাগে প্রতিবেশী সেটা জানি না।
ও আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওরা এই যে ওরা হলো এই বডি ভাড়া করে যায়, সিলেট গেছে, ভোলাতে গেছে, এভাবে করে যায়। পরে আবার নেছে গাড়ি, নেওয়ার পরে বলেছে কি যে আমি একটু ঢাকায় যাব। ঢাকায় যেয়ে ওরা সায়েন্টিস্টে টাকা দিয়ে আসছে।
হুম হুম।
তারপরে ঢাকার থেকে আইসে আপনার বরিশালে ওই যে নোটারিতে, মোকাম নোটারি যেখানে ওইখানে নোটারি করছে।
হুম হুম।
আমার ড্রাইভারে 2 নাম্বার না 4 নাম্বার বউ জানি না, বাড়ি একটা বউ, এই বউটার তার নাম সোনিয়া, এই সোনিয়ারে নিয়ে যেয়ে এই কাগজ নোটারি করেছে। আমার এই মহিলা মালিক বানায়, মানে আমার পরিচয়ের বউরে দিয়ে দিয়ে তারপরে এই কাগজ বানাইছে। সিগনেচারটা দেওয়া হয়েছে যে এই যে মহিলা মালিক, বোরকে পরাই নিয়ে গেছে। উকিল আর মনে হয় অত যাচাই করে নাই, তাই না হলে একটা উকিলই যাচাই না করে কিভাবে নোটারি করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো করার পরে আমাদের বলেছে কি দুইটা গাড়ি ভাড়া হবে। আমি তো ছিলাম না, আমার হাজব্যান্ডে বলেছে, তা উনি ভাড়া দিছে।
হুম হুম।
দুইটা গাড়ি একই সাথে ভাড়া নিয়ে ওরা 3 পয়েন্টে গাড়ি আটকাইছে। মানে ওরা ওই ড্রাইভার একটা নাটক করেছে জাফর, যে 16-17 জন গুন্ড মাস্তানে আমার গাড়ি আটক করেছে, কাগজ নিয়ে গেছে, আর চাবি দিনার জন্যই মারধর করেছে।
হুম হুম। ও মানে ড্রাইভারই নাটক করছে, এটা কি আজকের ঘটনা?
হ্যাঁ, না এটা হলো 26 তারিখে, ওই যে সরকার পদত্যাগ করছে 5 তারিখে, তার আগের মাসের 26 তারিখে।
আজকের 26 তারিখে। আচ্ছা আচ্ছা।
তারপরে ও এই নাটক করার পরে এখন থানায় গেছি ওরে নিয়ে। আমারে বলেছে, আমার মামি বরিশালের থেকে খবর পাইছি 10:30টায়, 11টায় রওনা দিয়ে আমি আসতে আসতে 3টা বেজে গেছি।
হুম হুম।
পরে আমি থানায় গেছি, থানায় যেয়ে বলেছে কি যে এখন আগে ছিল 16-17 জন, এখন ওরা 3 জন মাত্র আইছে।
হুম হুম।
তো 3 জন মানে ওর কথার প্রত্যেকটা কথার প্যাচে ও ধরা খেয়ে গেছে। তারপরে বলতেছে আবুল দারোগা বলতেছে কি যে কাগজ কই? তা আমি বলতেছি স্যার আমার কাগজ কই?
এটা আজকের ঘটনা? আজ 26 তারিখে।
না, এটা হলো গত 26 তারিখের ঘটনা, এই মূল ঘটনা যেদিন ঘটাইছে।
তারপর? আচ্ছা, এরপরে ওই দিন এক পাট কাগজ নিয়ে গেছে আপনার কাছ থেকে, মানে পরিকল্পনা করে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সব নিয়ে গেছে, হ্যাঁ ওই সরাই ফেলাইছে ও।
হুম হুম। তবে আজকে কি হয়েছে চৌরাস্তায়?
আর ওরা আজকে হলো আমরা এই গাড়ি আমরা হলো জিটি করছি, জিটি কপি দিয়ে গাড়ি আমরা এখন বিআরটিতে নিয়ে যাচ্ছি কাগজ তুলতে।
কি হয়েছে পটুয়াখালী রাস্তায়? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওই যে আমরা গত মাসে গত সপ্তাহে কাগজের সব ওকে করে আইছি, এখন গাড়ির একটা ফিঙ্গার নেবে বিআরটিতে, সেই জন্য আমরা নিয়ে যাচ্ছি।
হুম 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 হুম
কালকে আমাদের ডেট 24 তারিখে আমাদের ডেট। এখন ওরা ওইটা জানতে পারে আমাদের এই পটুয়াখালীতে লোকজন আবার ওই 3 পয়েন্টে যেরকম ঝামেলা করেছিল, আবার এই জায়গায় সেরকম লোক টোক ধরে এরকম ঝামেলা।
হুম হুম হুম। মানে কি ঝামেলা করছে ওরা, কি বলে?
ওরা বলে যে এই গাড়ি আমাদের কাছে বিক্রি করেছে, আবার ডিট করে আমি চালাচ্ছি আইনে রেন্টে কারে। আমার
মানে আপনি বলতেছেন যে গাড়ি আপনার নামে।
হ্যাঁ, গাড়ি আমার নামে। আমি ওদের কাছে ভুয়া, ওরা হলো ভুয়া নোটারি করছে, আমি তো ওদের কাছে দেখি লেখিও নাই, দেইও নাই, কোনো স্টাম্পও দেয় নাই, কিছু না, কোনো মানে সিগনেচারও করে নাই, কিন্তু ওরা এই ভুয়া এগুলো করে ওরা গাড়ি দাবি করতেছে।
আচ্ছা, এখন আপনি কি চান এ বিষয়ে?
এখন আমি চাই এর মানে এর সুস্থ বিচার চাই। অলরেডি এর বর্তমানে কোর্টে মামলা চলমান, ওদের বিরুদ্ধে কোর্টে মামলা হয়েছে এবং তদন্ত হয়ে গেছে।
আচ্ছা,
ওরা যে জাল জালিয়াতি করেছে তদন্ত অলরেডি হয়ে গেছে।
আপনি কি মামলা দিছেন ওদের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গত ওই যে ওই সরকার পদত্যাগ করছে হলো 5 তারিখ, তার আগের মাসের 30 তারিখ,
কবে দিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
30 তারিখ মামলা দেওয়া হয়েছে কোর্টে।
এখন এইখানে কিসের জন্য ওয়েট করতেছেন?
এইখানে ওরা গাড়ি আটকাইছে, আবার ওই যে সেই মানুষজন ওই গুন্ডা মাস্তান ভাড়া করে আবার ওই জায়গায় গাড়ি আটকাইছে। তো 40-50 জন আসছে।
তাই পুলিশ প্রশাসন এখানে আসেনি? কি বলছে আপনি?
আর্মিদের কাছে বলা হয়েছে, ওরা বলিছে, আর্মিরা বলিছে কি যে আমরা এগুলো দেখবো না, কারণ এটা আগে ঝামেলা হয়েছে, এটা পুলিশের কাছে বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর পুলিশে বলেছে যে এটা হলো অলরেডি কোর্টে মামলা চলমান, এটা নিয়ে আমরা দেখতে পারবো না, এই গাড়ি আমরা আটকাতেও পারবো না, পুলিশে তাই বলেছে।
বলেন তো যে এই গাড়িটা নিয়ে কি সমস্যা হয়েছে,
আমার নাম মোহাম্মদ রুবেল হাওলাদার, শাহ কুয়াকাটা। এই গাড়ি নিলে আমি কিরাই করছি, ঠিক আছে। আর এটা নিয়ে ওই যার কাছ থেকে কিরাই করছি তার সাথে আবার ঝামেলা।
এখন কি হয়েছে ঝামেলার?
এখন ঝামেলা বলতে এখন কোনো মিউচুয়াল হয় না, ঠিক আছে। এটা আপনার অন্য একজনের কাছেই কুয়াকাটার নুর আলম শেখ, তার কাছে এটা জিম্মেদার দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা মিউচুয়াল হবে, তারপরে গাড়িটা সে হ্যান্ড ওভার করবে, যে পাবে তার কাছে হ্যান্ড ওভার করবে।
উভয় পক্ষের কাগজপত্র দেখে
উভয় কাগজপত্র দেখিয়ে তার কাছে হ্যান্ড ওভার করবে।
যারা আছে এই সংশ্লিষ্ট যারা আর কি আছে তার সবাই, যারা আপনারা যারা থানার লোক আছেন বা অন্য যারা আছে সবাই যেটা সিদ্ধান্ত নেবেন এটাই বলতে আমি তাকে তাদের চাবি সহ সব বুঝিয়ে দেবো আর কি।
চাবি বুঝতে।